তাহলে কি সত্যি বাংলাদেশের মাটিতে নতুন করে গড়ে উঠছে মার্কিন ঘাঁটি, নাকি কেবল মহড়ার আড়ালে গুঞ্জনের জন্ম দিচ্ছে বৈশ্বিক রাজনীতির খেলোয়াড়রা? এই প্রশ্নই এখন আলোচনার কেন্দ্রবিন্দু।
চট্টগ্রামে মার্কিন সেনার উপস্থিতি, ঘরের পাশে ঘাঁটি তৈরি হচ্ছে ভারতের চোখের সামনেই। এ কি কেবল মহড়া নাকি অন্য কোনো পরিকল্পনার অংশ? প্রশ্ন উঠছে চারদিকে। সম্প্রতি চট্টগ্রামে প্রায় একশো কুড়ি জন মার্কিন বায়ুসেনা অবস্থান নিয়েছে। তাদের কার্যক্রমের মূল কেন্দ্র বলা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, যেটা বাংলাদেশের ভৌগোলিকভাবে অতি স্পর্শকাতর জায়গা। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় থেকেই যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন ছিল। সেই স্মৃতি আবারও ফিরে এসেছে, এমনটাই বলছে বিশ্লেষকরা। এর আগেও বাংলাদেশের ভেতরে মার্কিন প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছিল ক্লিন্টন ফাউন্ডেশনের নাম ঘিরে। ফলে এবারও অনেকেই একই প্রশ্ন তুলছেন। মার্কিন পক্ষ থেকে বলা হচ্ছে এটা কেবল অপারেশন প্যাসিফিক এঞ্জেল, অর্থাৎ যৌথ মহড়া। কিন্তু বাংলাদেশের ভেতরে নানা গুঞ্জন, সব নিয়ম মানা হয়েছে তো, নাকি অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? এশিয়ায় প্রভাব বিস্তার নিয়ে এখন সরাসরি প্রতিযোগিতা চলছে আমেরিকা ও চীনের মধ্যে। ভারত আপাতত ভারসাম্য রক্ষা করছে, কিন্তু যদি বাংলাদেশে মার্কিন ঘাঁটি প্রতিষ্ঠার অভিযোগ সত্যি হয়, তাহলে সেটা ভারতকেও অস্বস্তিতে ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, আমেরিকা যদি পাকিস্তান ও বাংলাদেশকে ব্যবহার করে চীনকে চাপে ফেলতে চায়, তাহলে দক্ষিণ এশিয়ার স্থিতি নড়বড়ে হতে পারে। এমন সময়ই ব্রিক্স জোট শক্তি বাড়াচ্ছে। চীন ও ভারতের অর্থনৈতিক অবস্থান গ্লোবাল সাউথে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ঠিক তখনই যদি আমেরিকা এখানে সামরিক প্রভাব বিস্তার করতে পারে, তাহলে সেটা সরাসরি চীন ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
কিন্তু সরকারি ও নির্ভরযোগ্য তথ্যসূত্র অনুযায়ী বিষয়টির আসল রূপ ভিন্ন। এটি আসলে অপারেশন প্যাসিফিক এঞ্জেল নামের একটি যৌথ মহড়া। যুক্তরাষ্ট্র এরকম মহড়া নিয়মিতভাবেই এশিয়ার বিভিন্ন দেশে আয়োজন করে থাকে। বাংলাদেশে এবার প্রায় একশো বিশ জন মার্কিন বায়ুসেনা অংশ নিচ্ছেন এই মহড়ায়। তারা স্থায়ীভাবে ঘাঁটি গড়ে তুলছে না, বরং মাত্র কয়েকদিনের জন্য এখানে অবস্থান করবে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই মহড়া দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় এবং আন্তঃসম্পর্ক জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর আগে গত অগস্টে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া টাইগার শার্ক সফলভাবে শেষ হয়েছিল। এই মহড়ায় শুধু আকাশপথ নয়, চিকিৎসা সহায়তা, টহল ও দুর্যোগ ব্যবস্থাপনা নিয়েও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের ইন্ডো প্যাসিফিক কমান্ড, যা যুক্তরাষ্ট্রের প্রাচীনতম এবং বৃহত্তম যুদ্ধ কমান্ডগুলোর একটি, এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যরা একসাথে কাজ করছে। এই মহড়ায় শুধু যুক্তরাষ্ট্র নয়, বাংলাদেশ বিমান বাহিনীও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। মহড়ার কার্যক্রম শেষ হলেই মার্কিন সেনারা বাংলাদেশ ত্যাগ করবে। অর্থাৎ দীর্ঘমেয়াদী মার্কিন ঘাঁটি তৈরি কিংবা স্থায়ী উপস্থিতির মতো গুঞ্জন সরকারি দিক থেকে কোনোভাবেই নিশ্চিত করা হয়নি। তাই এই মুহূর্তে এটিকে একটি সামরিক মহড়া ছাড়া অন্য কিছু বলা সঠিক হবে না।